আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম বিকেলবেলা। এখন মুস্কানকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে হলো আসলাম আজকে ভিডিওটা শুরু করার জন্য। তো যে যেখান থেকেই দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আমার তরফ থেকে, আমার এই অন্তর অন্তর স্থল থেকে অনেক অনেক দোয়া এবং অনেক অনেক ভালোবাসা। তো আপনারা আমাকে অনেক ভালোবাসেন এবং আপনাদের আমি অনেক ভালোবাসা এবং কি সাপোর্ট পেয়েছি। কারণ আপনাদের সাপোর্ট আর ভালোবাসা যদি আমি না পাইতাম এখানে আমি আসতে পারতাম না। তো আমার যা আশা ছিল তার চেয়ে অনেক বেশি আমি আপনাদের কাছ থেকে পাইছি। কারণ আমি কখনো কল্পনা করি নাই যে আমাকে আপনারা এত পরিমাণ ভালোবাসবেন এবং ভালোবাসা দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আশা করি যতদিন এই ইউটিউবিং করি, যতদিন থাকি, ততদিন আপনারা সবসময় আমার পাশে এভাবে থাকবেন এবং এভাবে সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা, আর কিছু না। তো আজকের ভিডিওটা একেবারে নিরিবিলি, একদম চুপচাপ, শুধু আমি একা আছি। মুস্কান ঘুম পাড়াইতেছে রুমে, আর মেফতাহুল একটু বাইরে গেছে, দোকানে গেছে, আর আপনাদের ভাইয়া তো কাজে চলে গেছে। তো এই ভিডিওটা চাইছিলাম আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে বানাবো, কিন্তু সে তো সকাল হলে কাজে যায় আর আসে সন্ধ্যার দিক দিয়া, সন্ধ্যাবেলা বাসায় আসে। তো আসার পরে কতক্ষণ রেস্ট নেয়, তারপরে গোসল করে, খাওয়া দাওয়া করে, তো তারপরে নয়টা দশটা বাজে জায়গা। তো আর ওরকম মানে ভিডিও বানানোর মতো সুযোগ হয় না। তাছাড়া শুক্রবার দিন হলো ফিরে থাকা, শুক্রবার দিন আমার মনে হয় সবচেয়ে বেশি ব্যস্ত থাকে। শুক্রবার দিন আরো কাজ মানে এটা সেটা আরো বেশি ই থাকে। তো এই জন্য আজকে ভিডিওটা আমি শুরু করছি। তো আমরা হলো একটু মার্কেটে গেছিলাম, দেখছেন একটা একটা মোবাইল কেনা হয়েছে। তো সেই মোবাইলটা আপনাদের সাথে একটু শেয়ার করে দেখাই। আমার ননদের জন্য একটা মোবাইল কিনছি। আর হলো আজকে যে ভিডিওটা মূলত সেটা হচ্ছে আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন। তো আমার বিয়ের বয়স হলো আজকে আট বছর চলতেছে রানিং, নয় বছর পূর্ণ হবে শুক্রবার। আগামীকালকে আমাদের বিয়ের নয় বছর পূর্ণ হবে। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। কিভাবে যেন দেখতে দেখতে আটটা বছর পার হয়ে গেল, নয় বছরে পড়ে যাবে, মনে হইতেছে যে সেদিন বিয়ে হয়েছে। আর কিভাবে যে দিন চলে যায় সেটা কখনো কল্পনা করা হয় না, বুঝতে পারি না দিন কিভাবে পার হই পার হইতেছে। তো আট বছর হয়ে গেছে আমার বিয়ার বয়স, আট বছর চলে নয় বছরে পড়ে যাবে ইনশাল্লাহ। তো কি বলবো, অনেক বছর হয়ে গেছে। আর আমার যখন বিয়ে হয় তখন হলো আমি ক্লাস নাইনে পড়ি, আমার ষোলো বছর বয়সের সময় বিয়ে হয় আমার।
তো সবাই দোয়া করবেন আপনাদের, আপনারা সারাটা যতদিন বাইচা থাকি দুনিয়াতে যাতে এভাবে থাকতে পারি, স্বামী স্ত্রীর মাঝে যাতে কোনো সমস্যা না হয়, যাতে একসাথে থাকতে পারি, এভাবে সুখে শান্তিতে বসবাস করতে পারি, ছেলে মেয়েকে নিয়ে, সংসার নিয়ে, স্বামীকে নিয়ে যাতে ভালো সময় পার করতে পারি, যেভাবে পার করে আসি পিছনে, ঠিক যতদিন বাচ্চা থাকি যাতে ভবিষ্যতে এরকমভাবেই থাকতে পারি। এর চেয়ে আমি আর বেশি কিছু চাই না। কারণ দেখি অসহায় মানুষদেরকে, তখন এই জিনিসগুলো বেশি চিন্তা করা হয়। দেখেন আপনারা মার্কেটে গেলে, রাস্তা বাজারে গেলে, এখানে ওখানে গেলে দেখি কত অসহায় মানুষ আছে, রাস্তায় রাস্তায় শুয়ে থাকে, রাস্তায় রাস্তায় খাওয়া খায়, কেউ একবেলা খাইতে পারে, কেউ আরেক বেলা খাইতে পারে না, একজনের হাত নাই, আরেকজনের পা নাই, চোখ নাই, কান নাই, মানে কত অসহায় মানুষ বসবাস করতেছে, জীবনযাপন করতেছে। তো যখন ওই জিনিসগুলো দেখি না, তখন আমার মনে হয় যে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আমি যেখানে আছি সুস্থ আছি, পরিপূর্ণভাবে সুস্থ আছি, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আমি অনেক ভালো আছি, এর চেয়ে বেশি সুখ আমি চাই না। কারণ মানুষ কত কষ্টে জীবনযাপন করে, তো সেই তুলনায় আল্লাহ আমাকে দুইটা হাত দিছে, দুইটা পা দিছে, দুইটা চোখ দিছে, এবং আমি পুরাপুরিভাবে সম্পূর্ণভাবে সুস্থ আছি। সবচেয়ে মূলত বিষয় হচ্ছে আমি পরিপূর্ণভাবে সুস্থ আছি, আমার কোনো অসুবিধা নাই, আমার হাত পা চোখ কান সব কিছু ভালো আছে। তো সেক্ষেত্রে আমি সুস্থ আছি, ভালো আছি। তো সেখানে আল্লাহর কাছে এটা আমার লাখ লাখ শুকরিয়া আদায় করতে হয়, কারণ মানুষ কত কষ্টে জীবনযাপন করে। তো চারটা ডাল ভাত খেয়েও যদি সব কিছু পরিপূর্ণভাবে সুস্থ থাকে, সেটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে হ্যাঁ আল্লাহ, আমি অনেক সুখে আছি, এর চেয়ে বেশি সুখ চাই না। তো মধ্যবিত্ত পরিবারের মেয়ে এবং মধ্যবিত্ত পরিবারের বউ আমি, তো সবাই দোয়া করবেন, এর চেয়ে আর বেশি জমিদার হইতে চাই না। তো আল্লাহর কাছে এতটুকু বলি, আল্লাহ এই ছোট থেকে বড় হয়েছি যেভাবে, যে পরিবারে যে ফ্যামিলিতে থাইকা আসছিও সেরকম একটা ফ্যামিলিতে, তো কোনো অভাব দেখি নাই চোখে। ছোট থেকে বড় হয়েছি, যখন যেটা চাইছি ভাইদের, ভাইয়ের কাছে, বাবা মার কাছে ছোটবেলায়, তখন সেটাই পাইছি। বিয়ের পরও হাজবেন্ডের কাছে যখন যেটা চাই সেটাই পাই। তো এর চেয়ে আর বেশি সুখ চাই না। তো আল্লাহর কাছে এটাই চাই যে আল্লাহ যতদিন বাঁচা থাকি যাতে স্বামী স্ত্রী একসাথে বসবাস করতে পারি, থাকতে পারি, সুখে থাকতে পারি, যাতে আমাদের মাঝে কোনো গ্যাঞ্জাম না হয়, যেভাবে আছি এভাবেই যেন থাকতে পারি, এটাই, আর কিছু না এর চেয়ে বলার। তো যেহেতু আমাদের বিবাহ বার্ষিকী সৌদি আরব আসছে, এখানে পড়ছে, তো আমি কখনো আমার বিবাহ বার্ষিকী ওরকমভাবে পালন করি না, আর এসব পালন করাও ঠিক না। তো তারপরেও যেহেতু যারা ইউটিউবিং করে, ব্লগিং করে, তারা দেখা যায় ছোটোখাটো কোনো একটা কিছুর আয়োজন করে বা একটা পার্টি দেয় একমাত্র ব্লগের কারণে, যেহেতু তারা ব্লগ করে এ কারণে। তো এখন যেহেতু হাজবেন্ডের কাছে আসছি, আর আমার মনে হয় না যে আমি বিয়ের পরে আমার এই দিনটা এই সময়টা আমার হাজবেন্ড আমার পাশে ছিল, এরকম মনে হয় না। তো শুধু আপনাদেরকে এতটুকুই বললাম, আগামীকালকে আমাদের বিয়ের নয় বছর আট বছর পার হয়ে নয় বছরে পড়বে। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। তো হাজবেন্ড সেও তাকে নিয়ে ভাবছিলাম আমি ভিডিওটা বানাবো, সে যেহেতু বাসায় নাই এজন্য বললাম। আর দেখি কি করে। তো বিবাহ বার্ষিকী হাজবেন্ডের কাছে যেহেতু পড়েছে এবং কি আমরাও বাংলাদেশে চলে যাবো, আর বেশি দিন বাকি নাই। তো এখানে আছে আমার ভাইগনারা আছে, আমার চাচাতো ভাই ব্রাদার দেবরা, ওরা দুই তিনজন আছে, আর সবাই বাংলাদেশে চলে গেছে। এখানে ওরকম আমার কোনো আত্মীয় নাই, যে ফ্যামিলি নাই, কেউ নাই, শুধু আমি একা। তো দেখি কি করা যায়। তো সবাইকে ভাবছি যেহেতু চলেও যাব, এটাও হয়েছে, সবাইকে বলে একটা সবাই মিলে একসাথে দুইটা ডাল ভাত হোক, কিসমতে যেটা আছে সেটাই খাবো, সবাইকে বলবো। আর আপনাদের জন্য ছোট্ট একটা প্রোগ্রাম করব, সবাই আপনারা দেখে খুশি হইবেন ইনশাল্লাহ। তো এতটুকুই। হ্যাঁ, আর এখানে মোবাইলটা কিনছি, এটা বাংলাদেশের। আর অনেকে দেখে এই ভিডিওতে এই ব্যাগটা দেখছিলেন, তো দেখে এক আপু আমাকে কমেন্ট করছিল, বুঝতে পারি না, আমি বুঝি নাই এই ব্যাগটার সম্বন্ধে, মনে হয় বলছিল এই ব্যাগটা কি মানে যেদিন আমরা যাব বাংলাদেশে সেদিন কি এই ব্যাগটা কি মুস্কানের কাঁধে দিয়ে কি নেওয়া যাবে কি না, সেটা যদি আপনারা কেউ জানেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বললেন। আমি চাইছিলাম এই ব্যাগটা মুস্কানের কাঁধে দিয়ে দিব, যাতে এটা ওজন না দিতে হয়, ওর কাঁধে দিয়ে দিলে এটার ভিতর দেখা যায় হালকা পাতলা কিছু কসমেটিক্স, যেগুলা সানগ্লাস, চশমা, ঘড়ি, মানে যেগুলো ভাঙ্গা যাওয়ার সম্ভাবনা, ওইগুলো ঢুকাই দেওয়া যাবে। তো সেই জন্য এটা চাইছিলাম মুস্কানের কাঁধে দেওয়ার জন্য। এক আপু আমাকে বললো যে ব্যাগ কাঁধে এভাবে নেওয়া যাবে না। তো আপনারা অবশ্যই আমাকে একটু ভালোভাবে জানাইয়েন কমেন্ট করে যে ব্যাগটাকে হাতে করে নেওয়া যাবে কিনা, ঠিক আছে। তো এটার ভিতর হচ্ছে মোবাইল। তো আপনাদের জন্য আরেকটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে আপনারা যারা ইউটিউবিংয়ের করেন বা করতে চান, যাদের যারা চ্যানেল খুলতে চান বা চ্যানেল খুলছেন, মনিটাইজেশন অন করবেন, গুগল অ্যাডসেন্স আনবেন, যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে বাট সেক্ষেত্রে যদি আপনাদের কারো হেল্পের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা আমার ভাইগনা মাসুদ বাংলাদেশে আছে, ওর সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনারা চান তাহলে আমি ওর ফোন নাম্বারটা দিয়ে দিব ডেসক্রিপশনে, আপনারা ওর সাথে কথা বলবেন এবং আপনাদের সম্পূর্ণ কাজ ওই করে দিতে পারবে। যদি আপনারা বাংলাদেশের ভিতরে থাকেন, যে কোনো প্রান্তেই থাকেন না কেন, যদি চ্যানেল খুলতে চান, কোনো কাজ করাইতে চান, অবশ্যই সেখানে গিয়ে মাসুদ কাজ করে দিয়ে আসবে। আর চাইলে আপনারাও আসতে পারেন ওর সাথে। আর ওই এমন চ্যানেলের যত ধরনের কাজ আছে, আমার মনে হয় না যে ও এমন কোনো কাজ বাকি আছে যে জানে না, সম্পূর্ণ কাজ করতে পারে। ওই খুবই ভালো একটা মানুষ, ছেলে হিসাবে বর্তমানে খুব ভালো। ওরকম আছে না যে অনেক ছেলেরা দুষ্টামি ফাজলামি করে, এখানে ওখানে দৌড়াদৌড়ি করে, আড়ে সাড়ে থাকে ছেলে বন্ধুরা সবাই মিলে একসাথে আড্ডা উড্ডা দেয়, মানে ওইসবের ভিতর হয় নায়িকা। ওই সবসময় ওই ইউটিউবিং করব, কাজ করব, ওরে আমরা যখন যেটা বলবো সেটা শুনবো। আমরা যে কোনো, আমরা এখানে তো ভালো কয়েকজন ইউটিউবিং করে মানুষ আছি আমরা, আত্মীয় স্বজন সবাই মিলে। তো যার যখন যেটা সমস্যা হয় ওই কাজ কইরা দেয় সবাইকে, যে যখন যেটা বলে সেটা করে দেয়, যখন যেটা বলি সেটা শুনে, অনেক সম্মান করে বড় আন্টি হিসেবে। আর আমরা ওরে অনেক ভালোবাসি, ছোট মানুষ যখন যেটা বলি সেটা শুনে, তো সব কাজ করতে পারে ইনশাল্লাহ। তো ওরে আপনারা একটু ওর পাশে থাকেন, আর ওরও একটা চ্যানেল আছে, ওর পাশে একটু থাকেন, কারণ ছেলে মানুষ তো বোঝে না। আমরা মেয়ে মানুষ দেখা যাইতেছি একটু বাইরে যাইতেছি একটা ব্লগ বানাইতে পারি, বা ছেলে মেয়েকে খাওয়াইতেছি, বা আজকে কী রান্না করলাম, বা ঘরটা কীভাবে গুছাইলাম, মানে মেয়ে মানুষ আমার মনে হয় না যে কোনো ভিডিওর অভাব পড়ে। আর ও ছেলে মানুষ এখনও পর্যন্ত বিয়ে শাদী করে নাই, ছোট মানুষ, ফ্যামিলি তো ওরকমভাবে সবাইকে দেখাইতে পারে নাই, মানে তা আর যদি আপনাদের সাপোর্ট পায়, ভালোবাসা পায়, তাহলে একটু থাকে। যখন আবার দেখে একটু কইমা যায়, আপনারা ওর কাছ থেকে একটু দূরে গেছেন গা, তখন আবার ও ভিডিও ছাইরা দেয়, মানে এরকম হয়ে গেছে। তো ওরে বলছি যে কন্টিনিউ ব্লগ দিবি, কারণ কন্টিনিউ ভিডিও না দিলে ভিউয়ার্সরাও থাকে না, কারণ ভিউয়ার্সরা তো অপেক্ষায় থাকে প্রতিদিন যে কখন ভিডিওটা আসবে, তো নতুন আপডেট জানতে চায়। তো অবশ্যই চেষ্টা করব এখন থেকে, মনে আমি বলছি এখন থেকে ও সবসময় ভিডিও দিব কন্টিনিউ, আপনারা ওর পাশে একটু থাকেন, ওকে সাপোর্ট করেন। আর আদুরির যেই চ্যানেলটা আছে আদুরি ব্লগ, ওই চ্যানেলটা এখন বর্তমানে নূপুর চালাবে ভবিষ্যতে, কিন্তু ওই চ্যানেলে যত কাজ আছে সম্পূর্ণ কাজ ভিডিও করণ থেকে শুরু করে একদম ছাড়া পর্যন্ত সম্পূর্ণ কাজ মাসুদ কইরা দিতেছে। মাসুদকে বলছি যে চ্যানেলটা একটু খেয়াল রাখিস, একটু কাজ কইরা দিস, কারণ চ্যানেলটা আন্না আন্না হয়, এই চ্যানেলটা দিয়ে ওদের আশা ভরসা, আপনারা সবাই একটু বোঝার চেষ্টা করেন, এই চ্যানেলটা দিয়ে ওদের আশা ভরসা। ওরা ছোট মানুষ, ওর বাবা কৃষি কাজ করে, ওরা পড়াশোনা করে, মানে চ্যানেলটা থেকে যদি কিছু টাকা ইনকাম আসে সেখানে ওদের একটা যে খরচ আছে আউট খরচ মেয়েদের আপনারা তো বোঝে নেই, তো পড়াশোনা করে দেখা যাইতেছে ওদেরটা দিয়ে তো ওরা চলতে পারবে, বা মাঝে মাঝে ওর বাবাকে কিছু হেল্প করলো, তো সেক্ষেত্রে এই চ্যানেলটা ওদের জন্য অত্যন্ত প্রয়োজন রাখার। তো আপনারা সবাই দোয়া করবেন এই ওদের জন্য, এবং কি ওদের পাশে একটু থাকবেন, ওদেরকে একটু সাপোর্ট করেন, ওদেরকে একটু খেয়াল করেন, ওদের ভিডিওগুলো একটু দেখেন আপনারা।
আদুরি ব্লগ ওই চ্যানেলটা। আর নূপুর ছোট মানুষ, এখনও পর্যন্ত ওরকমভাবে কাজ করতে পারে না। তো আমি বলছি মাসুদকে, মাসুদ বলছে যে আন্টি ঠিক আছে সব কিছু শিখাই দেবো। তাছাড়া আমিও বাংলাদেশে চলে যাইতেছি, তো আমার সাথে ওদের সাথে দু একদিন পর পরে কথা হয়, কাকির সাথে, কাকার সাথে, দুপুরের সাথে। সবসময় আমাকে ওরা অনেক ভালোবাসে। কাকা কাকি সবসময় আমাকে একদম মেয়ের মতো চোখে দেখে, ওরাও আমাকে বড় বোনের মতো সম্মান করে, আমিও ওদেরকে ছোট বোন মনে করি সবসময়। ওদেরকে আমি এমনি পর্যন্ত বলি, তোমাদের যখন যেটা প্রয়োজন হবে শুধু আমাকে বলবা, আমাকে বড় বোন মনে করে আমি চেষ্টা করব সব কিছু তোমাদেরকে দেখে রাখার জন্য। তো এভাবে বলে আমি ওদেরকে খুব ভালোবাসি। তো যাই বাংলাদেশে গেলে তো অবশ্যই দেখতেই পারবেন। আর বাংলাদেশে যাওয়ার জন্য সব কিছু গুছগাছ হয়ে গেছে ইনশাল্লাহ, এখনও পর্যন্ত সব কিছু গুছাইতে পারি নাই। তো আজকে যে কার্টুনগুলো বান্ধা হয়েছে ওইগুলো র্যাপিং করতে হবে আজকে, যেহেতু বৃহস্পতিবার, আজকে রাতের বেলা অনেক কাজ। তাছাড়া কালকে শুক্রবার যেহেতু আমাদের বিবাহ বার্ষিকী, সেখানেও অনেক কাজ আছে। তো সব কিছু মিলিয়েই তো আশা করি সবাই বুঝতে পারছেন, অনেক কথা বললাম, রান্না করতে হবে, সুযোগে একটু কথা বলে নিলাম। আর এখানে আমার মেফতাহুলের ফুপ্পির জন্য একটা মোবাইল কেনা হয়েছে, তো একটা মোবাইল কিনতে বলছে সেখানে। তো আমি কিন্তু এদেশে আসার পরে কিন্তু মুস্কা সরি মেফতাহুলের জন্য একটা টেপ কিনছিলাম। তো মেফতাহুলের এখন এই মোবাইল দেখে আর আর টেপ ভালো লাগে না, এখন বলতেছে আম্মু আমাকে মোবাইল কেনা দাও। ছোট মানুষ তো টেপ কিনা দিচ্ছে ওইটাই ধরে না, সারাক্ষণ শুধু আমার মোবাইল নিয়ে দৌড়াদৌড়ি করে। তো আর আব্বু বলতেছে যে যদি টেপ না কিনতাম এরকম একটা মোবাইল ওরে কিনা দিতে পারতাম। এই হলো মোবাইলটা মোটামুটি ঠিক আছে, মোটামুটি মোবাইলটা দেখতে খুব ভালো লাগে কোয়ালিটিটা। এই যে দেখেন পিছনের পাটটা একদম পুরা ইসের মতো, কি যেন বলে এটা, আইফোনের মতো দেখেন। যে এটা আনার পরে মিফতাহুল সেট ওপেন করছে, করার পরে এখন বন্ধ আছে। এটার ভিতর অনেক ছবি তুলছে, গেম খেলছে। ও বাবা পড়ে যাওয়া যাচ্ছিল। এই হলো মোবাইলটা, এই যে মোবাইলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার নন মেজো ননদের জন্য মোবাইলটা কেনা হয়েছে। এটা এটা হচ্ছে সেটের নাম হচ্ছে রিয়েলমি, দেখেন রিয়েলমি, রিয়েলমি নোট, এই যে দেখেন এটা সেটের নাম। তো মোবাইল যারা, আমি জানি না মোবাইল কি শুধু আমারই নষ্ট হয় না সবার এরকম হয়। আমার মোবাইল বেশি দিন টিকে না, একটা মোবাইল কিনলে একদম উপরে গেলে হাইস্ট চার না না দুই বছর চালাইতে পারি, তাও অনেক কষ্ট হয় একটা মোবাইল চালাইতে। এই যে আমি এখন বর্তমানে যে মোবাইলটা ইউজ করি, এই মোবাইলটা বেশি দিন হয় নাই, অল্প কয়েক মাস হয়েছে। লতার হাজবেন্ড মালয়েশিয়া থেকে আয়না দিছিল, এটারও মনে হয় অর্ধেক রুহু শেষ হয়ে গেছে গা। তো আমাকে বলছে আপনাদের ভাইয়া যে তোমার কি মোবাইল লাগবে না একটা কিনা দিই। পরে আমি বলছি না, আমাকে যত ভালো মোবাইলই দেন না কেন, ওই ওইটাও যতদিন যাবে আর এটাও সে ততদিনই যাবে। কারণ মেফতাহুল আগে ধরতো মোবাইল, আর এখন আবার মুস্কানও মোবাইল ধরা শিখে গেছে। মুস্কানও দেখে কি মাঝে মাঝে মোবাইল না দিলে না একদম কান্না কইরা চুপ কইরা শুয়া পড়ে, মানে রাগ হয়ে যায়, রাগ করে মোবাইলের জন্য, মানে ওর মোবাইল লাগবে। তো ছেলে মেয়ে দুজনে মোবাইল ধরে, তো বাচ্চা বাচ্চা নিয়ে কিন্তু মোবাইল চালানো যায় না ভালোভাবে। ওরা কিছু হলেই একজনে মিফতাহ হাতে মোবাইল থাকলে মুস্কান চাইবো, মুস্কানরে যদি না দেয় তাহলে মিফতাহ আচার দিব, মুস্কানের হাতে মোবাইল থাকলে মিফতাহুল চাইবো, না দিলেই সাথে সাথে আছাড় দিব। আছাড় দিয়েই একদম স্কিন পেপার গ্লাস গ্লাস এইগুলো একদম ফাইটে গেছে গা। এই যে আমি এদেশে আসার পরও সুন্দর একটা স্কিন পেপার লাগাই দিছিল, সেটা যেদিন লাগাই দিছে ওই দিনেই রাতের বেলা আছাড় দেওয়া শেষ। তো এই জন্য আমি বলছি যে না দেখে এটা দেখে আর কতদিন চালাইতে পারি, তারপর আবার আরেকটা কিনবো। মানে এটা যেহেতু এখনো পর্যন্ত চলতেছে চালাইতে থাকি এটা। তো বাচ্চাদেরকে নিয়ে যখন ওরা বড় হবে বুঝবে, আছাড় উছাড় দিবে না, তখন দেখা যাইতেছে ভালো একটা সেট কিনলে অনেকদিন চালাইতে পারবো। আর আমার আমি যেই ফোনটা এখন ইউজ করি বর্তমানে, সেই ফোনটাও খুব ভালো মোবাইল। ওইটার দাম হয়েছিল বাংলা টাকা হলো পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি ওই মোবাইলটা কিনছিলাম। ওইটাও ভালো মোবাইল মোটামুটি। তো এর চেয়েও ভালো মোবাইল আছে এটা। তো বাংলাদেশে চলে যাচ্ছে, কে কে আমাদেরকে নিয়ে আসতেছে সেটা আপনারা পরে জানতে পারবেন, এখনো পর্যন্ত এরকম ডিসিশন পাই নাই। আর আর হচ্ছে আমাকে অনেকে কমেন্ট করছেন দেখছি যে আপু তুমি যাওয়ার পরে যে বাসায় আসো, যে এই বাসায় যে টুকিটাকি জিনিসপত্রগুলো আছে এগুলা কি করবা। তা আসলে আমি বুঝতে পারতেছি না এগুলা কি করবো, এগুলা তো আর বাংলাদেশে নেওয়া সম্ভব না। তো এখানে একটা দেখা যাইতেছে তিন মাস যেহেতু ছিলাম একটা সংসার হয়েছে আমাকে, আমার এখানে একটা সংসার হয়ে গেছিলো, তিনটা মাস ছিলাম এই বাসাটায়। এখানে প্রত্যেকটা জিনিসের হাতে মনে হয় যে আমার স্মৃতি আছে। তো এখানে সব কিছুই ওরকম বেশি কিছু জিনিসপত্র কিনে নাই, কারণ যেহেতু আমরা এখানে তিন মাস থাকবো, আর এই জন্য হলো যদি আরও বেশি থাকতাম তাহলে হয়তো আরও জিনিসপত্র কেনা হইতো, ফার্নিচার। তো এই জন্যই কিনে নাই। কিছু কিছু জিনিস কেনা হয়েছে যেগুলো আমাদের অত্যন্ত প্রয়োজন, যেগুলা ছাড়া আমাদের চলা যাবে না। আর একটা সংসার করতে হলে আমি দেখি সব কিছুরই প্রয়োজন হয়, সবই লাগে, খাট লাগে, সোফা লাগে, ফ্রিজ লাগে, চুলা লাগে, আমি তো দেখি সবই লাগে।
হয়তো বাড়তি জিনিস কেনা হয় নাই। তো মোটামুটি আছে, কিছু জিনিসপত্র আছে রুমে, ওরকমভাবে আমি দেখাই নাই, দেখানোর সুযোগ হয় নাই। দেখি আমি বাংলাদেশে যাওয়ার আগে আপনাদেরকে একটা ব্লগে দেখাবো না যে আমার এই বাসার ভিতর কি কি ফার্নিচার আছে, কি কি জিনিসপত্র আছে। তো এগুলো এখন আমি কি করব সেটা আপনারা একটা ডিসিশন আমাকে দিতে পারেন। যারা থাইকা গেছেন সৌদি আরব বাসা নিয়ে, তাদেরও তো এরকম হয়তো অনেকের বেশিও থাকতে পারে, এরকমও থাকতে পারে। তো অবশ্যই আপনারা জানায়েন যে এগুলা কি করা যায়। তো মিফতালের বাবা বলতেছে যেগুলা যেভাবে আছে এগুলো এভাবে বাসার ভিতরে রেখে চলে যাব, মানে এগুলা আর কি করব, তার বাসায়ও তো নেওয়া সম্ভব না, আর এগুলো তো বিক্রি করার মতো সম্ভব না। এই জন্য বলতে পারি না এখনো পর্যন্ত কি করা হয়, কি করি। আপনাদেরকে একটা ব্লগে দেখাবো না কি কি আছে, কি করা যায় এগুলা। আমি আপনাদের ভাইয়ের সাথে ভালোভাবে কথা বলি, তারপরে বলবো। তো অনেক কথা বললাম, কেউ কিছু মনে করেন না, কারণ ছোট বোন, ছোট মানুষ, অনেক সময় অনেক কথা বলে ফেলি। কেউ কোনো বাজে মন্তব্য করেন না। সবাই ভালো থাকেন আর আমাদের জন্য সুস্থ, আমাদের জন্য দোয়া রাখেন যাতে আমরা সবসময় সুস্থ থাকি এবং আপনাদের মাঝে যাতে আবারও চলে আসতে পারি এভাবে নতুন ভিডিও নিয়ে। আর সবাইকে যদি কোনো কাছে যদি আমার কোনো ভিউয়ার্সরা থাইকা থাকেন, এই এটা এই জায়গাটার নাম হচ্ছে কি যেন, আমরা জেদ্দা থেকে এই বাসায়, আমাদের বাসায় আসতে চার থেকে পাঁচ ঘন্টা টাইম লাগে এখানে আসতে। এই জায়গাটার নাম হচ্ছে গা কুলফুদা, এটাকে কি বলা হয়, মিজান সুক, ঠিক আছে। আমাদের এই জায়গাটার নাম মিজান সুক, যেটা বাজারের নাম, আমরা দেশে বলি বাজার, আমাদের বাসার কাছেই বাজার আছে, সেই বাজারের নাম হচ্ছে মিজান সুক। তো অনেকে দেখি আমাকে কমেন্ট করে বলছিল যে আমিও তো এই কুলফুদা থাকি, তো কুলফুদা জায়গাটা তো বেশ অনেকখানি জায়গা নিয়ে, তো মিজান সুক যদি বলি তাহলে আপনারা চিনবেন। তো মিজান সুক আমাদের বাসা মিজান সুকের কাছেই, একদম এক মিনিট টাইম লাগে আমাদের বাসা আসতে। তো যদি কেউ কাছে থাকেন তাহলে অবশ্যই আপনাদের দাওয়াত রইল, আপনারাও চলে আসবেন আমার বিবাহ বার্ষিকী উপলক্ষে, আর সবাই দোয়া করবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসতে আসছি। আল্লাহ হাফেজ।